Hello friends, welcome back to my channel. তো আমরা শীতলা পূজার মেলায় চলে এসেছি। এখানে শীতলা ঠাকুর আর কালী ঠাকুর আছে। তো আমরা ঠাকুর প্রণাম করে মেলা ঘুরতে শুরু করে দিলাম। আমরা কি কি কিনবো আর আমরা কি কি খাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তো আমরা একটুখানি মেলাটা ঘুরে নিই। তো বন্ধুরা, মেলায় আজকে অনেক লোক ছিল, মানে হাল তো আমরা একটুখানি দেরি করে মেলায় গেছিলাম। আর আর কিছু কিছু দোকান বন্ধ হয়ে গেছিলো, তাও মানুষ ভালোই ছিল। তারপর আমরা কিনে খা মানে খাবার খেয়ে কিনে বাড়ি চলে আসলাম। আমি একটা ব্যাগ কিনেছি, ফ্যান কিনেছি, তারপর আমি ধাঁধার বই কিনেছিলাম, আমরা খেয়েছিলাম, আমি আইসক্রিম খেয়েছিলাম। আমি আমি কিন্তু দুবার আইসক্রিম খেয়েছিলাম। আর কিন্তু এখানেই কিন্তু ভিডিওটা শেষ নয়। দুবার আমরা কী কী আইসক্রিম কিনেছি সেটা তুমি পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো আমরা মোগলাই পরোটা, ঢাকাই পরোটা খেয়েছিলাম। তো দেখো এখানে কত দোকান। তো আস্তে আস্তে লোকও চলে যাচ্ছে, কেন ভীষণ রাত হয়ে গেছে। আমরা মেলার মধ্যে ঘুরতে ঘুরতে একটা রেস্টুরেন্টে চলে আসলাম। তো প্রথমে রেস্টুরেন্টে কি করতে এসেছি সেটা তো তোমাদের বলাই হয়নি। আমরা খাবার খেতে এসেছি। আর এরকম কেমন করে ধরে রয়েছি আমি, আমার তো হাসি পাচ্ছে। তো এটা হলো ঢাকাই পরোটা, আর হেড আর এটা হলো মোগলাই পরোটা। তো আমরা এখন খেয়ে নিই, তারপর আইসক্রিম আইসক্রিম খেয়ে জিলিপি নিয়ে বাড়ি চলে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর লাইক লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। তো আমরা বাবা বলছে যে এখানে ছেলেদের ট্যাটু করাচ্ছে, তা বাবা বলছে নিজে করবে, আমি বাবাকে বলছি বাবা ঘুরো না। তা আমি একটুখানি ঘুরে নিই, এবার আমরা আইসক্রিম খাবো, মানে আইসক্রিম খাবো। তো এবার আমরা আইসক্রিম খাচ্ছি। আমার হাতের ওইটা দেখতে পাচ্ছ? তোমরা কিছু মনে করো না, ওইটা কিন্তু একটা রুমাল। তো টাটা, রাধে রাধে।